23 সালের অক্টোবরে 100 বেড উদ্বোধন হয়েছে।
23 সালের অক্টোবরে।
জনবল তো পোস্ট ক্রিয়েট হয় নাই। হ্যাঁ, 23 সালের অক্টোবর।
আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়েছি নেত্রকোনা জেলা মোহনগঞ্জ উপজেলা, মোহনগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে 100 শয্যা বিশিষ্ট এই হাসপাতালটিতে জনবল সংকট এবং বিভিন্ন সংকট নিয়ে আমি সরজমিনে দেখেছি যে এখানে অনেক সংকট, ডাক্তার সহ যারা এখানে চিকিৎসা নিতে এসেছেন তারা জানিয়েছেন যে এখানে পর্যাপ্ত পরিমাণে ডাক্তার সমস্যা, সেই সাথে সাথে এখানে জনবলের সমস্যা, যার কারণে এই বিপুল জনগোষ্ঠীর মানুষদেরকে এখানে এই স্বাস্থ্যসেবা দিতে অত্যন্ত হিমশিম খেতে হচ্ছে। আপনাকে বলে রাখি যে মোহনগঞ্জ উপজেলায় 1,70,000-এর মতো মানুষ বসবাস করে, সেই সাথে এই উপজেলা সহ পার্শ্ববর্তী আরও প্রায় 2 থেকে 3টি উপজেলার মানুষ এখানে চিকিৎসা নিতে আসে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই মোহনগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি 100 শয্যা বিশিষ্ট উন্নতি হওয়ার পরেও এখানে জনবল সংকট এবং মানুষ, বিপুল সংখ্যক মানুষ এখানে চিকিৎসা নিতে আসে, কিন্তু এই প্রান্তিক জনগোষ্ঠীর একমাত্র এই স্বাস্থ্যকেন্দ্রটি জনবলের অভাবে মানুষ এখানে চিকিৎসা নিতে ব্যাহত হচ্ছে। যার প্রেক্ষিতে বিভিন্ন জনের সঙ্গে কথা বলে জেনেছি, তারা বলছে যে পর্যাপ্ত পরিমাপে যদি ডাক্তার সেই সাথে নার্স সংকট নিরসন করা না যায়, এখানে তাদের যে এই গ্রামীণ যে মানুষের জনগোষ্ঠীর সেবা নিতে গিয়ে তাদের যে বেহাল দশা পড়তে হয়, তারা আমাকে জানিয়েছে। আমি যদি একজনের সঙ্গে কথা বলি, আমি আপনার সঙ্গে জানতে চাই যে মোহনগঞ্জ উপজেলায় ডাক্তার সংকট ইতিমধ্যে আমি শুনেছি, এই সম্পর্কে আপনি বলুন।
হ্যাঁ, ডাক্তার সংকট তো এখন খুবই এটা গুরুত্বপূর্ণ, কারণ চিকিৎসা নিতে মানুষ সঠিক চিকিৎসা পাচ্ছে না, যার জন্য সরকারের কাছে আবেদন যে এই হসপিটালে যেন ডাক্তার নিয়োগ করা হয়। যেহেতু মোহনগঞ্জ উপজেলা বাটি বাংলার রাজধানী, এদিকে মোহনগঞ্জ নেত্রকোনা না শুধু, এদিকে সুনামগঞ্জ থেকে শুরু করিয়া জামালগঞ্জ, তাহেরপুর, মধ্যনগর, ধর্মপাশা, খালিয়াজুড়ি, আটপাড়া, বারহাট্টা রোগীরা এখানে চিকিৎসা নিতে আসে। কাজেই আমাদের এই হসপিটালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা যেন সরকারের দৃষ্টি পড়ে, এই জন্য আমি অনুরোধ করব।
তিনি যেমনটা আমাদেরকে বলছিলেন যে মোহনগঞ্জ উপজেলায় বিপুল জনগোষ্ঠীর বসবাস, সেই সাথে বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষের আগমন ঘটে, যার কারণে এখানে চিকিৎসা সেবা একেবারেই ব্যাহত হচ্ছে, বিশেষ করে চিকিৎসা সংকটের কারণে। আমি আরেকজনকে যদি কথা বলি যে এখানে স্বাস্থ্য সেবার মান, সেই সাথে চিকিৎসক কীরকম আছে?
চিকিৎসকের অনেক সংকট, যদি ডাক্তার বেশি হয় তাহলে আমাদের জন্য সেবা নিতে খুব ভালো হয়।
যেমনটা তিনি বলছিলেন, তিনি জানিয়েছেন যে চিকিৎসক সংকট আমি নিজে দেখে এসেছি, আমি প্রত্যেকটি ওয়ার্ডে গিয়েছি আমি এবং বিভিন্ন রোগীদের সঙ্গে কথা বলেছি, তিনি আমাকে জানিয়েছেন যে চিকিৎসা ব্যবস্থা সংকট। সেই সাথে এখানে আমি আরেকটা যে জিনিস দেখেছি, এখানে নার্স এবং ক্লিনার সংকট, পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ অভাব আছে। এখানে নোংরা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য মানুষদের সঙ্গে কথা বলে জেনেছি যে তারা বলছে আমরা এই পরিবেশটা দেখে অত্যন্ত বিব্রত হচ্ছি যে প্রতিনিয়ত এরকম একটা অবস্থা হচ্ছে। আমি আপনাকে আরেকজনের সঙ্গে যদি কথা বলি, আমি আপনার কাছে জানতে চাই যে মোহনগঞ্জ উপজেলার স্বাস্থ্যসেবা বিশেষ করে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা সহ বিভিন্ন বিষয় কি জানেন আপনি?
আসলে আমি এই মোহনগঞ্জ এই হাসপাতাল রোডের এই সন্তান, আমি দৌলতপুর আমার বাড়ি, জন্মস্থান এই এলাকায়। আমরা ছোট থেকেই দেখে এসেছি, যখন 25 শয্যা বিশিষ্ট হাসপাতাল ছিল তখন আমাদের এই এখানে মানুষের যেরকম সমাগম ছিল, 2-3 উপজেলার মানুষ এখানে এসে ভিড় করতো। কিন্তু এখন ডাক্তার না থাকার কারণে এই জরাজীর্ণ অবস্থায় এখন এত বড় বিল্ডিং বানছে ঠিক আছে, কিন্তু আমরা আসলে ওইরকম সেবাটা আসলে পাচ্ছি না। আমাদের ডাক্তার সংকট। একজন মানুষ যদি একটা জন্ম নিবন্ধন, একটা পরিচয়পত্রের জন্য একটা সই নিতেও আসে, সেই ক্ষেত্রেও দেখা যায় যে ওনারা আসলে পাচ্ছে না। হ্যাঁ, ঘুরতে ঘুরতে একজন সাধারণ মানুষ মানে নাজেহাল অবস্থা। তো এই জন্য চাই আমরা আসলে এটা আগের অবস্থায় ফিরে আসুক।
যেমনটা তিনি জানিয়েছেন যে এখানে চিকিৎসা সংকট একটা এলাকারই উনি সন্তান, সেই ক্ষেত্রে আমি বলবো যে ওনারা জানিয়েছেন যে কর্তৃপক্ষ যেন এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে এবং অবিলম্বে যেন এখানে জনবল নিয়োগ করে স্বাস্থ্যসেবা খাতটি, বিশেষ করে মোহনগঞ্জ উপজেলা বাটিবাংলা রাজধানী খ্যাত এই মোহনগঞ্জ উপজেলা স্বাস্থ্যসেবা উন্নতিকল্পে তারা সরকারের কাছে দাবি জানাচ্ছে, সংশ্লিষ্ট দপ্তর যেন এই ব্যাপারে যথেষ্ট পরিমাণ ভূমিকা রাখে। এই ছিল আমার কাছে মোহনগঞ্জ উপজেলার স্বাস্থ্যসেবা সম্পর্কে। ধন্যবাদ।